তো non finite verb, non finite verb আমরা আগেই বলেছিলাম, নন ফাইনাইট Verb গুলা Verb হয় না, অন্য কোনো পার্টস অফ স্পিচ হয়। তো সেই পার্টস অফ স্পিচ গুলা কি কি হয়? সেই নন ফাইনাইট Verb যদি কখনো নাউন হিসেবে কাজ করে তাহলে সেটা হয় Gerund. এক্ষেত্রে তার Verb এর আইএনজি ফর্ম ব্যবহৃত হয় এবং তার পার্টস অফ স্পিচ হয় নাউন। নন ফাইনাইট Verb যদি কখনো Verb এর আইএনজি কিংবা পাস্ট Participle ফর্ম কিংবা হ্যাভিং প্লাস ভি থ্রি, এই তিনটা ফরম্যাটের যে কোনোটা একটা কাজ করে এবং তার যদি পার্টস অফ স্পিচ হয় অ্যাডজেক্টিভ তবে তাকে বলে Participle. আর যদি এটা টু প্লাস Verb এর বেস ফর্ম হয় তাহলে সেটাকে বলে ইনফিনিটিভ। তো আমরা এখন এই তিনটা নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ আলোচনা করব। Gerund, Gerund হচ্ছে কি Verb এর আইএনজি অ্যাজ নাউন, এটা হচ্ছে Gerund, আর কিছুই না। দেখেন Gerund আইডেন্টিফিকেশন একটা বৈশিষ্ট্য হচ্ছে এটাকে ইট দিয়ে রিপ্লেস করা যায়। যেমন ধরেন walking is a good habit, তা আপনি এটাকে রিপ্লেস করেন, ওয়াকিং কাটেন, বসান it is a good habit, sentence হয়ে যাবে। I love walking, এখানে ওয়াকিং ধরেন কাটেন, এখানে ইট বসান, মিলে যাবে I love it. জিরান্ডকে কেটে ইট বসাবেন, মিলে যাবে। যদি ইট বসাইলে মিলে যায় তাহলে সে Gerund, একশো তো একশো শিওর, কোনো সন্দেহ নেই। ইউজ অফ Gerund, সাবজেক্ট হিসেবে Gerund আসতে পারে, যেমন ওয়াকিং is a good হিসেবে হ্যাবিট, এখানে subject gerund. I love walking, এখানে অবজেক্ট Gerund. অনেক ক্ষেত্রে Gerund কোনো একটা প্রিপোজিশনের অবজেক্ট হতে পারে, যেমন ধরেন he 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 did it by forcing, by forcing me. এখানে ফোর্সিং একটা Gerund যে হচ্ছে বাই প্রিপোজিশনের অবজেক্ট। মনে রাখবেন প্রিপোজিশনের অবজেক্ট Gerund হয়, এটা আমি লিখে দিচ্ছি, প্রিপোজিশনের অবজেক্ট Gerund হয়, ঠিক আছে। এটা হচ্ছে জিরান্ডের একটা অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ওকে, তাহলে Gerund কি আমরা দেখে ফেললাম। নেক্সট চলে আসি ভার্বাল নাউন। ভার্বাল নাউন এক ধরনের Gerund, এক ধরনের Gerund, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং। যেমন নর্মাল Gerund কি? সিঙ্গিং is good, এটা হচ্ছে নর্মাল Gerund. কিন্তু এটাকে যদি আমি কোনো একটা স্পেসিফিক পার্সনের সিঙ্গিং করি, the singing of Runa Laila is good. এক্ষেত্রে আমি কি করেছি? একটা স্পেসিফিক পার্সনের Gerund করেছি, রুনা লাইলার সিঙ্গিং। এইটাকে আমরা বলি হচ্ছে ভার্বাল নাউন। ভার্বাল নাউনের বৈশিষ্ট্য হচ্ছে সে একটা আর্টিকেল এবং প্রিপোজিশনের মাঝখানে বসে। লিখে দিচ্ছি, ভার্বাল নাউন আর্টিকেল ও প্রিপোজিশনের মাঝখানে বসে। কথা বুঝা গেছে? কথা কি বুঝা গেছে না বুঝায় নাই? ইয়েস নো ভেরি গুড বলেন দেখি, এইটা বুঝছেন কিনা সবাই? ভার্বাল নাউন কি সবাই বুঝছেন? কারো কোনো সন্দেহ আছে এটাই? আশা করি কারো কোনো সন্দেহ নাই, আলহামদুলিল্লাহ আমরা সবাই বুঝতে পারছি। আমি চলে যাচ্ছি পরেরটা। ওকে, Participle. Participle হচ্ছে তিন রকমের হয়। প্রেজেন্ট Participle টা হচ্ছে Verb এর আইএনজি ফর্ম, পাস্ট Participle টা হচ্ছে Verb এর থার্ড ফর্ম, আর পারফেক্ট Participle হচ্ছে হ্যাভিং প্লাস ভি থ্রি। এই তিন রকমের যে কোনো কিছু যদি অ্যাডজেক্টিভ আকারে কাজ করে তাহলে সে হচ্ছে Participle. Gerund এবং Participle এসেনশিয়াল ডিফারেন্স হচ্ছে Gerund অলওয়েজ নাউন হয় আর Participle অলওয়েজ অ্যাডজেক্টিভ হয়। Participle কি হয়? অ্যাডজেক্টিভ হয়। এটাই হচ্ছে Gerund এবং Participle এর মধ্যে ডিফারেন্স। এক্সাম্পল যদি বলি, ফ্লাইং বার্ড। এখন প্রশ্ন করা হলো কেমন পাখি, উত্তর হচ্ছে উড়ন্ত পাখি। এখানে ফ্লাইং একটা Participle. ওকে, কথাটা বুঝাইতে পারছি? যেমন ধরেন ব্রোকেন হার্ট, কেমন হার্ট? Broken heart. তাহলে যে হার্টটা হচ্ছে নাউন, ব্রোকেনটা কি? অ্যাডজেক্টিভ। তাহলে সে হচ্ছে একটা Participle. সবাই কি Participle জিনিসটা বুঝছি? যেমন এক্সাম্পল হতে পারে রোটেন টমেটোস, ড্রাঙ্ক ম্যান, তারপরে হতে পারে কি, হ্যাঁ তারপরে আরো কি হতে পারে, যেমন rotten tomatoes, drunk man, rolling stone. Rolling stone gathers no moss, এখানে রোলিং কি? উত্তর হচ্ছে participle. A barking dog seldom bites. Barking dog কেমন ডগ? বার্কিং ডগ, এখানে বার্কিং হচ্ছে একটা Participle. বলতে হবে রোলিং স্টোনের রোলিং কি ধরনের Participle? রোলিং স্টোনের রোলিং কি ধরনের Participle? উত্তর করেন।
উত্তর হচ্ছে প্রেজেন্ট Participle. বার্কিং ডগের বার্কিং কি ধরনের কি? বার্কিং ডগের বার্কিং কি? উত্তর হচ্ছে প্রেজেন্ট Participle. একজন বলছে ভি থ্রি দিয়ে একটা এক্সাম্পল দেন। এই যে বললাম রোটেন টমেটোস, রোটেন হচ্ছে ভি থ্রি। তারপরে হচ্ছে ড্রাঙ্ক ম্যানের ড্রাঙ্ক হচ্ছে ভি থ্রি, ব্রোকেন হার্টের ব্রোকেন হচ্ছে ভি থ্রি। কথা কি বুঝে গেছে? বুঝে গেছে না যায়নি? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, আমরা আশা করি সবাই বুঝতে পেরেছি। ঠিক আছে, পারফেক্ট Participle দিয়ে একটা এক্সাম্পল দেন ভাই। আচ্ছা দিয়ে দিচ্ছি, দেখেন, having gone there I saw my mother working. আমি ওখানে যেয়ে দেখছি আমার মা কাজ করতেছে। তাহলে এই হ্যাভিং গনটা হচ্ছে একটা পারফেক্ট Participle. পারফেক্ট Participle মানেই হ্যাভিং দিয়ে শুরু হবে। হ্যাভিং দিয়ে শুরু হইলেই সে পারফেক্ট Participle হবে, হ্যাভিং ছাড়া কখনো সে পারফেক্ট Participle হবে না। ঠিক আছে, যে যেটা যেটা বলছেন আমি কিন্তু সব দেখাই দিচ্ছি। এখন কি পারবেন পরীক্ষায় আসলে এক্সাম্পল গুলা দেখে কি মনে রাখতে পারবেন? আমি কিন্তু দাগ দিয়ে দিছি কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, সব কিন্তু দাগ দিয়ে লিখে লিখে দিচ্ছি। মনে রাখতে পারবেন কিনা দেখি একটু রেসপন্স দেখতে চাই। এখানে একজন জিজ্ঞেস করছে ওয়ার্কিং কি, এখানে ওয়ার্কিং হচ্ছে প্রেজেন্ট Participle. ঠিক আছে, ওয়ার্কিং কি এখানে? ওয়ার্কিং হচ্ছে প্রেজেন্ট Participle. ওকে, সামুরা একটা প্রশ্ন করেছেন, ভাইয়া Participle আর অ্যাডজেক্টিভ অপশনে দুইটা থাকলে কোনটা দিবে? যদি প্রশ্ন করে কোন পার্টস অফ স্পিচ, তাহলে দাগ দিবেন অ্যাডজেক্টিভ। কারণ কি অ্যাডজেক্টিভ মানে Participle কিন্তু কোনো পার্টস অফ স্পিচের নাম না। প্রশ্নটা যদি আসে নিচে এখানে বার্কিং ডগের বার্কিং কোন পার্টস অফ স্পিচ, তাহলে আপনি পার্টস অফ স্পিচে তো Participle দাগ দিতে পারবেন না, তাহলে ওখানে দাগ দিবেন হচ্ছে অ্যাডজেক্টিভ। আর যদি প্রশ্ন করে বার্কিং ডগের বার্কিং কি, উত্তর হচ্ছে Participle. বুঝা গেছে? যদি প্রশ্নটা হয় কি, যদি প্রশ্নটা হয় কি তাহলে আসবে টার্মিনোলজি। আর যদি প্রশ্নটা আসে কোন পার্টস অফ স্পিচ, তাহলে উত্তর আসবে অ্যাডজেক্টিভ। প্রশ্ন যেটা উত্তর সেটা। ঠিক আছে, ওকে। প্রেজেন্ট Participle এর ব্যবহার দেখাইছি না? দেখাইছি, ঠিক আছে, এই ইনশাল্লাহ আমি দেখাই দিছি। Verb এর আইএনজি, অ্যাডজেক্টিভ যা যা দেখাইছি ওগুলাই একসাথে দেখাই দিছি সব। পাস্ট Participle এর ব্যবহার দেখাইছি না? V three as adjective.
তারপরে পারফেক্ট Participle এর ব্যবহার, ওইটা আর লাগে না, ওটা হ্যাভিং প্লাস ভি থ্রি থাকলেই হবে। তো এখানে এটা যেটা আছে Gerund এবং Participle এর ডিফারেন্স, এটা আপনাদের হোমওয়ার্ক হিসেবে দিয়ে দিচ্ছি, আমি বুঝাই দিচ্ছি অলরেডি। এই কথাগুলো এখানে লেখা আছে, আপনারা একটু দেখেন। একই কথাই, কোনো আলাদা কোনো কথা না। ইনফিনিটিভ কি? ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস Verb এর বেস ফর্ম, Verb এর বেস ফর্ম হচ্ছে ইনফিনিটিভ। এক্সাম্পল কি? I would like to invite you. এখানে টু ইনভাইটটা হচ্ছে ইনফিনিটিভ, ঠিক আছে? You may you may you may love to know know that we are all happy by the grace of Almighty Allah. এখানে টু নোটা হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ দিয়ে অনেক সময় উদ্দেশ্য বোঝায়, যেমন দেখেন I want to pursue higher studies. এখানে টু পারসুটা হচ্ছে আমার উদ্দেশ্য, আমি কি চাই সেটা নির্দেশ করতেছে, ঠিক আছে? ওকে, জিয়ন জিজ্ঞেস করেছে বেয়ার ইনফিনিটিভটা কি Gerund? আপনি মুখেই বলতেছেন বেয়ার ইনফিনিটিভ, তাহলে সে Gerund কেন হবে? বেয়ার ইনফিনিটিভ তো ইনফিনিটিভই, জাস্ট এটা আগে টু থাকে না। বেয়ার ইনফিনিটিভ জানা লাগবে না আপাতত। বেয়ার ইনফিনিটিভটা আমি আপনাদেরকে যখন পজিটিভ পড়াবো তখন তার সাথে বেয়ার ইনফিনিটিভ দেখাই দিব। আজকে বেয়ার ইনফিনিটিভ মাথায় নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এটা আরো পরের লেকচার, আজকে জাস্ট বেসিকটা মাথায় রাখ, ঠিক আছে? ক্লাসের শেষে লাগলে আমি দেখাই দিব। লিঙ্কিং Verb, লিঙ্কিং Verb হচ্ছে নর্মালি একটা Verb এর পরে অ্যাডভার্ব বসে, কিন্তু যদি একটা Verb এর পরে অ্যাডজেক্টিভ বসে তাকে লিঙ্কিং Verb, ঠিক আছে? যেমন ব্যাপারটা কিরকম, ব্যাপারটা হচ্ছে লিঙ্কিং Verb টা কিরকম দেখেন, হি রানস, এখানে কি দিবেন বসান, হি রানস, কেউ বলবেন ফাস্ট, কেউ বলবেন স্লোলি, কেউ বলবেন এভরিডে, এগুলোই তো বলবেন। এরা সব হচ্ছে অ্যাডভার্ব। নর্মালি একটা Verb এর পরে Verb কে মডিফাই করে অ্যাডভার্ব বসে, এটাই নিয়ম। এখন দেখেন ইউ আর, এখানে কি দিবেন? You are good, you are beautiful, you are কি হতে পারে, you are nice, you are attractive.
You are, আরো কি হতে পারে, যা ইচ্ছা দেন, যত দিবেন, এরা সবাই কি অ্যাডজেক্টিভ। যেই Verb টার পরে এই অ্যাডজেক্টিভ বসে সে হচ্ছে লিঙ্কিং Verb, তার মানে এখানে আর একটা লিঙ্কিং Verb. তো এরকম কিছু কিছু Verb আছে যাদের পরে অ্যাডজেক্টিভ বসে, এদেরকে বলে লিঙ্কিং Verb. তো এটা ধরার উপায় কি? এটা ধরার উপায়টা হচ্ছে এরকম, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। লিঙ্কিং Verb এর একটা লিস্ট আছে, আপনি এইভাবে দেন ইট, এখানে Verb গুড, এরকম বসান। এখন মাঝখানে শব্দ বসান, যেমন ধরেন it looks good, it is good, it seems good, it sounds good, it tastes good, smells good, ঠিক আছে। তারপরে আরো কি হতে পারে, it appears good. তারপরে আরো কি হতে পারে, স্মেল, সাউন্ডস, টেস্ট, অ্যাপিয়ার, ইট, আরো কি হতে পারে, ইজ, আরো কি হতে, it feels good. এই যে শব্দগুলা দিলাম এরা সবাই লিঙ্কিং Verb. এরা সবাই কি? এরা সবাই লিঙ্কিং Verb. কথা বুঝে গেছে? তো এই স্ট্রাকচারে ফেলবেন, এই পাশে ইট দিবেন, ওই পাশে গুড দিবেন, যদি তাতে মিলে যায় তাহলে সবগুলা হচ্ছে লিঙ্কিং Verb. ইন্দ্রিয় সংক্রান্ত বিষয়গুলো কি লিঙ্কিং Verb? ব্যাপারটা এরকম না, ইন্দ্রিয় সংক্রান্ত হইতে হবে এরকম না, তবে নর্মালি এগুলো ইন্দ্রিয় সংক্রান্ত অনেকগুলো আছে। তো ব্যাপারটা হচ্ছে যে সে পরে অ্যাডজেক্টিভ নেয় নাকি সে অ্যাডভার্ব নেয়। যদি সে পরে অ্যাডজেক্টিভ নেয় তাহলে সে লিঙ্কিং Verb, আর যদি পরে সে অ্যাডভার্ব নেয় তাহলে সে লিঙ্কিং Verb না। বুঝাইতে পারছি আরাফাত ভাই? ওকে, যেই Verb এর পরে অ্যাডভার্ব না নিয়ে অ্যাডজেক্টিভ নেয় সেই হচ্ছে লিঙ্কিং। Concept clear? আপনারা কি পারবেন এই লিঙ্কিং Verb কি সবাই বুঝছি? দেখি একটু জানান দিই তো, সবাই বুঝছি লিঙ্কিং Verb? হ্যাঁ, আওয়াজ টাওয়াজ নাই, সবাই মনে ঘুমাই গেছে, কোনো আওয়াজ নাই। হুম, একটা জি ভাইয়া লিখে পাঠাইতে কি অনেক কষ্ট? অনেকে লিখে তো পাঠাচ্ছে। হুম, আচ্ছা ঠিক আছে, যাক এখন আওয়াজ পেয়ে ভালো লাগতেছে, thank you so much. তাহলে আমরা দেখলাম লিঙ্কিং Verb কি জিনিস। আসেন আমরা চলে যাই তারপরেরটা, পজিটিভ Verb. পজিটিভ Verb হচ্ছে নিজে না করে কাউকে দিয়ে করানো, নিজে না করে কাউকে দিয়ে করানো।
এটা হচ্ছে কজেটিভ। যেমন দেখেন, রাইজ হচ্ছে নিজে উঠা, কোনো একটা কিছু উঠানো হলো রেইজ। ইট হচ্ছে নিজে খাওয়া, কোনো একটা কাউকে খাওয়ানো হচ্ছে ফিড। নিজে মনে করাটা রিমেম্বার, কাউকে মনে করায় দেওয়াটা হচ্ছে রিমাইন্ড। নিজে জানাটা নো, কাউকে জানানোটা হচ্ছে ইনফর্ম। নিজে দেখাটা হচ্ছে সি, কাউকে দেখানোটা হচ্ছে শো। নিজে বসাটা হচ্ছে সিট, কাউকে ঠিকঠাক করে দেওয়া হচ্ছে সেট। নিজে শিখাটা হচ্ছে লার্ন, কাউকে শেখানোটা হচ্ছে টিচ। নিজে শুয়ে থাকাটা হচ্ছে লাই, কাউকে শুইয়ে দেওয়া হচ্ছে লে। পজিটিভ Verb কি জিনিসটা বোঝা গেছে? নিজে না করে কাউকে দিয়ে করানোটা হচ্ছে পজিটিভ। পারবেন সবাই পরীক্ষায় আসলে? পারবেন না? পারবেন না? ইনশাল্লাহ আমরা পারবো। তারপরটাই চলে যায় কগনেট Verb. কগনেট Verb হচ্ছে বাংলায় সমধাতুজ কর্ম, বুঝছেন? সমধাতুজ কর্ম, ক্রিয়া ও কর্ম, এটা বুঝেন? বাংলা বাংলায় পড়াইছে কিনা ভাইয়া? একই ধাতু থেকে আগত। খুব এক ঘুম ঘুমিয়েছি, সেই একটা খাবার খেয়েছি, খাবার এবং খাওয়া একই রুট থেকে আগত। ঘুম এবং ঘুমানো হচ্ছে একই রুট থেকে আগত। জিনিসটা বুঝছেন? এটা হলো কগনেট Verb এবং কগনেট অবজেক্ট। যেমন দেখেন, He died died a death, এখানে ডাই এবং ডেথ একই রুট থেকে আগত। He ran a race, এটা হচ্ছে কগনেট Verb, এটা হচ্ছে cognate object. I slept a sleep, sleep এবং স্লেপ্ট। ড্রেমট এ ড্রিম, এখানে Verb এবং অবজেক্ট একই রুট থেকে আগত। এগুলো হচ্ছে কগনেট Verb এবং কগনেট অবজেক্ট। এটা হচ্ছে কগনেট অবজেক্ট আর এটা হচ্ছে কগনেট Verb. আশা করি আমরা এটা বুঝছি, এটা খুবই সহজ। দেখি এখানে প্রশ্ন করছে poll question two, education is enlightening, নিজের এখানে এনলাইটেনিংটা কি? দেখি আপনারা কে কি উত্তর করেন, তারপরে আমি আমারটা শেয়ার করব। চিন্তা করে আনসার করুন।
ওকে, আমি পোল কোশ্চেন ক্লোজ করে দিচ্ছি, দেখি কে কি আনসার করেছেন। আপনারা একাত্তর পার্সেন্ট সঠিক আনসার করেছেন আর বাকিরা একটু ভুল করেছেন। হ্যাঁ, তো কোথায় ভুলটা করেছেন আমি একটু ধরাই দিই। স্ক্রিন দেখা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে? স্ক্রিন দেখা যাচ্ছে না এখনো? আচ্ছা, হ্যাঁ, নেট একটু ডিস্টার্ব করে, ঢাকায় বৃষ্টি হচ্ছে তো এই জন্য। ওকে, সো আমি একটু ধরাই দিই। দেখেন, আপনি মনে করেন শিওর না যে এটা কি Gerund না Participle, আপনি এক কাজ করেন, এভাবে বলেন, EDUCATION is good, EDUCATION is bad, EDUCATION is beautiful, EDUCATION is necessary. এখন আমাকে বলেন, গুড, ব্যাড, বিউটিফুল, নেসেসারি এরা কি? এরা কি? গুড, ব্যাড, বিউটিফুল, নেসেসারি এরা কি? অ্যাডজেক্টিভ। তাহলে এনলাইটেনিং এখানে কি বলেন? এনলাইটেনিং তাহলে এখানে কি? Enlightening adjective. তো Verb এর আইএনজি যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে সে কি হবে? Verb এর আইএনজি যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে সে কি হবে? উত্তর হচ্ছে Participle. টেকনিকটা কি বুঝতে পারছেন আমি কিভাবে সলভ করছি? টেকনিকটা কি বুঝা গেছে? সব সময় এভাবে করবেন, ঠিক আছে? হ্যাঁ, ওকে, ঠিক আছে। আসেন, ইনফিনিটিভ কেন না? ইনফিনিটিভ হচ্ছে Verb এর to plus verb form, to plus Verb এর বেস। এখানে কি কোনো টু আছে? এই বাক্যে কোনো টু আছে আপু? কোনো টু নাই। এনলাইটেনিং কি Verb এর আইএনজি ফর্ম, সে কি বেস ফর্ম? সে কোনো বেস ফর্ম না, এই জন্য এটার আনসার ইনফিনিটিভ না, ঠিক আছে? ওকে, আসেন আমরা চলে যাই তারপরেরটায়।
এখানে বিগত বিসিএস এর কোশ্চেন গুলো আছে, আপনারা সলভ করেন। সময় দিচ্ছি দুই মিনিট। এক, দুই, তিন, চার, পাঁচ। দুই মিনিটে পাঁচটা প্রশ্ন উত্তর লেখা। চিন্ময় প্রশ্ন করতেছে, হোয়াট দিয়ে প্রশ্ন করে আনসার পেলে নাউন না ভাইয়া? না, সবসময় not necessarily what দিয়ে প্রশ্ন করলে আপনি নাউন পাবেন, it is not necessary. ঠিক আছে? এক থেকে পাঁচ আনসার লিখে পাঠান। আসেন আমরা সলভ করি। একের আনসার কি হবে? একের আনসার হবে ডি, স্যান্ড। স্যান্ড শব্দটা একই সাথে নাউন এবং Verb দুইটাই হয়, ঠিক আছে? আচ্ছা, which is the verb form of the word ability? Ability শব্দের Verb ফর্ম কি হবে? উত্তর হচ্ছে এনাবল। কাউকে অ্যাবল করা হচ্ছে এনাবল। ফ্লাইং Flying bird, look at the flying bird, এটা কি? ফ্লাইং কি হবে বলেন? কেমন বার্ড? ফ্লাইং বার্ড, উত্তর কি হবে? Participle. He contemplated marrying his cousin, এখানে কন্টেমপ্লেটেড কি কিভাবে করবেন? এভাবে পড়েন, হি কন্টেমপ্লেটেড ইট মিলে কিন্তু, রাইট? তাহলে এখানে উত্তর হবে Gerund. তারপর হচ্ছে the old man was tired of walking, এই যে প্রিপোজিশনের পরে, প্রিপোজিশনের পরের অবজেক্ট কি হয় কে বলতে পারবে? প্রিপোজিশনের পরের অবজেক্ট নাউন নাউন হয়, তাহলে এখানে আনসার কি হবে? উত্তর হচ্ছে Gerund, ঠিক আছে? ওকে, আসেন আমরা চলে যাই এইটা ছয় সাত আট নয়, সলভ করেন সবাই দুই মিনিট। ওকে, আসেন আমরা সলভ করি। ছয় নাম্বার প্রশ্ন করেছে লস্ট অপরচুনিটি, কেমন অপরচুনিটি? লস্ট অপরচুনিটি, তাহলে লস্ট কি হবে? উত্তর হচ্ছে participle. Reading is an excellent habit, বসান it is an excellent habit, মিলছে, তাহলে এটা কি হবে? উত্তর হচ্ছে Gerund. রিটায়ার্ড অফিসার, কেমন অফিসার? রিটায়ার্ড অফিসার, তাহলে সে কি হবে? Participle. A rolling stone gathers no moss, কেমন স্টোন? উত্তর হচ্ছে রোলিং স্টোন, তাহলে রোলিং কি হবে? উত্তর হচ্ছে Participle. ভোকাবুলারি এবং প্রিপোজিশন মুখস্থ করবেন, আপনাদের জন্য homework. With that note we are coming to the end of our today's class. বেশ লম্বা প্রিপোজিশন লিস্ট, লালগুলো আগে মুখস্থ করে তারপরেই করবেন। আর এক্সাম্পলের যে সেন্টেন্স গুলো আছে, প্রিপোজিশন মনে রাখার সবচেয়ে বড় টেকনিক হচ্ছে এক্সাম্পলের সেন্টেন্স মুখস্থ করে ফেলা, ঠিক আছে? সেন্টেন্স মুখস্থ হলে প্রিপোজিশন।